ঘরে এক কাপ ময়দা আর একটি ডিম থাকলে যদি ইউনিক কিছু বানাতে চান তাহলে আজকের রেসিপিটি আপনার জন্য। সকাল বিকেলে চায়ের সাথে কিংবা অতিথি আপ্যায়নের জন্য কিন্তু খুবই পারফেক্ট। এই নাস্তাটি একবার কাউকে বানিয়ে খাওয়ালে বারবার তৈরি করার রিকোয়েস্ট কিন্তু আপনার কাছে আসতেই থাকবে। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক আজকের রেসিপির পুরো প্রস্তুত প্রণালী শুরু থেকে শেষ পর্যন্ত। নাস্তা তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিব 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এরপর দিয়ে দিচ্ছি প্রায় 4 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে হালকা করে তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলোকে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নিতে হবে। এখন অল্প একটু পানি দিয়ে দিলাম, দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে অ্যাড করে দিব 1/4 স্পুন পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিব হলুদের গুঁড়া। এরপর সব কিছুকে একত্রে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি এখানে খুবই সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়া অ্যাড করেছি, অবশ্যই অ্যাড করে নেবেন। এখন এর মধ্যে অ্যাড করে দিব এরকম লম্বা করে কেটে নেওয়া আলু। আমি একটা আলু খোসা ছাড়িয়ে এরকম পাতলা করে কেটে নিয়েছি, এখন দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। তো এভাবে নাড়তে নাড়তে যখন আলুগুলো কিছুটা নরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিব একটি ডিম। ডিমটাকে দেওয়ার পর আবারও সব কিছুকে একত্রে মিশিয়ে নিচ্ছে। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে এরকম একটি পুর তৈরি করে নিতে হবে। আর এই পুরটা খেতে যে কী পরিমাণ মজার হয় অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন এই রেসিপিটা ফলো করে। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর চলে এলাম পরবর্তী স্টেপে। এই জন্য একটি বোলের মধ্যে অ্যাড করে দিলাম 1.5 কাপ পরিমাণ ময়দা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিব লবণ আর 1 চামচ পরিমাণ দিয়ে দিব চিনি। এখন সব কিছুকে একত্রে ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এখানে অ্যাড করে দিব ইস্ট। আমি এখানে 2 চামচ পরিমাণ ইস্ট অ্যাড করে দিচ্ছি। অনেকেই কমপ্লেন করেন আপু আমরা যে ইস্টটা ব্যবহার করি এটা দিয়ে ডো ফোলে না, তারা কিন্তু চাইলে আমাদের থেকে ইস্টটা নিতে পারবেন। এটা দিয়ে আপনারা 100% পারফেক্টভাবে যে কোনো নাস্তা খুব সহজে আর কম সময়ে তৈরি করে ফেলতে পারবেন। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখানে অল্প অল্প করে পানি দিব আর এটাকে ভালো করে মেখে নিব। চেষ্টা করবেন এখানে পানি একবারে না দিয়ে এভাবে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে, এতে করে ডোটি একদম পারফেক্ট হবে। আর পানি এমন গরম হবে যেখানে আঙুল চোবালে আঙুলটা সহ্য করতে পারে, খুব বেশি গরম না আবার ঠান্ডাও হবে না। তো অল্প অল্প করে পানি দিয়ে মেখে আমি একটি সফট do তৈরি করে নিয়েছি।
এখন এখানে 1 চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব, এতে করে কিন্তু ডোটি আর হাতের সঙ্গে লেগে যাবে না, খুব সহজে এটা কিন্তু একটা শেপে চলে আসবে। তেল দেওয়ার ফলে কিন্তু এটা আর হাতের সঙ্গে লেগে যাচ্ছে না। তো এখন আমি এটাকে দুই হাতের সাহায্যে এরকম একটা গোলাকার শেপ দিয়ে নিচ্ছি। এরপর আমি এটাকে মেখে রেখে দিচ্ছি প্রায় 10 মিনিটের জন্য। আর এই 10 মিনিটের মধ্যে কিন্তু ডোটি ভালোভাবে ফুলে যাবে। আপনার ইস্ট যদি ভালো হয় তাহলে ডো ফুলতে কিন্তু একদমই সময় লাগবে না। তো ফিরে এলাম 10 মিনিট পর। এখন দেখতেই পাচ্ছেন আমাদের ডোটি কিন্তু খুব ভালোভাবে ফুলে সেট হয়ে গেছে। এখন এই ডোটিকে মথে এর ভেতরে থাকা বাতাসটিকে বের করে দিচ্ছে। এখন যে কয়টা নাস্তা তৈরি করব ওভাবে এটাকে ভাগ করে নিচ্ছে। এরপর প্রতিটা ডো হাতের মধ্যে নিয়ে এরকম গোলাকার শেপ দিয়ে নিচ্ছে। এরপর মাঝখানে এইভাবে পুর দিয়ে দিব। এখন এর মুখটাকে ভালোভাবে সিল করে দিতে হবে যেন পুরটা বের হয়ে না যায়। আর আমি ছোট করে তৈরি করে নিব, কারণ কিছুটা টাইম পরেই কিন্তু দেখা যাবে এটা অনেকটাই ফুলে যাবে, তাই এরকম ছোট করে তৈরি করে নিচ্ছে। এখন প্রথমে হাতের মধ্যে নিয়ে এরকম গোলাকার শেপ দিয়ে নিব। এরপর এভাবে লম্বা আকৃতির একটি শেপ দিয়ে নিচ্ছে। তো সবগুলো নাস্তার শেপ আমি সেমভাবেই বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর আমি নাস্তাগুলোকে ভেজে নিব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছে। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছে। এখন এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে আমি দিয়ে দিচ্ছি। তো প্রায় 1 মিনিটের মতো একটা সাইড ভেজে নেওয়ার পর এখন উল্টে দিব অপর পাশটিকে ভেজে নেওয়ার জন্য। এই নাস্তাগুলোকে ভাজতে কিন্তু একদমই সময় লাগে না, খুবই কম সময়ে ভাজা হয়ে যায়। আর নাস্তাগুলোকে ডুবো তেলে ভাজার পরেও কিন্তু এর মধ্যে তেলের কোনো ট্রেস থাকে না। তো এখন নাস্তাগুলোর দুইটা সাইড উল্টে পাল্টে এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি কালার কিন্তু চলে এসেছে। এখন আমি এগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তেল থেকে উঠিয়ে আমি এগুলোকে একটি প্লেটের মধ্যে নিয়ে নিব। এই নাস্তাগুলো তৈরি করতে কিন্তু কোনোই ঝামেলা নেই, খুব সহজে আর ঝটপট তৈরি করে নেওয়া যায়। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো সবগুলো নাস্তা আমি প্লেটে উঠিয়ে নিলাম। নাস্তাগুলো খেতে কিন্তু দুর্দান্ত মজার হয়েছে আর তৈরি করার প্রসেস তো খুবই ইজি। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।